সালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো এই তো সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। সকাল না, এখন হচ্ছে এগারোটা বাজে। আর তাইবা মানসুরা হচ্ছে এখন ঘুম থেকে উঠছে, আর এই যে নাস্তা খাইতেছে। এই যে আমার রাজপুত্র এখন ঘুম থেকে উঠছে। বাবা তুমি কি খাবে? এদিক তাকাও না, তুমি কি খাবে? কি খাবে?
আমি তো ফোন খাবো।
আমার ফোন খাইবা?
হ্যাঁ।
না, তুমি উঠি ডাল খাও বাবা, না ভালো। তো এই তো হচ্ছে আমাদের নাস্তা খাওয়া শেষ, আর কারেন্টটা চলে গেছে। তো সকাল থেকে দুইবার হচ্ছে কারেন্ট চলে যাওয়া হয়েছে। তো এখন হচ্ছে আমি চলে যাব রান্নাঘরে রান্না করার জন্য। আর কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো আমি হচ্ছে চলে যাচ্ছি রান্নাঘরে, আর রান্না করব ইলিশ মাছ। এই যে তো এখানে দুইটা ইলিশ মাছ আছে, আমি হচ্ছে একটা কাইটা রান্না করব। ইলিশ মাছটা হচ্ছে এই যে বেগুন দিয়া আর নতুন আলু দিয়া রান্না করব, সাথে হচ্ছে ডাঁটা শাক ভাজি আর হচ্ছে ডাল। ডাল অবশ্যই আমি অলরেডি বসাই দিছি। তো হচ্ছে ডালের ভিতরে হচ্ছে আমি লাউ দিব, তার মানে লাউ ডাল রান্না করব। এই তো তখন ফিরে আছি একদম কাটাকাটির শেষে। এই তো আমি হচ্ছে মাছটা যে কাইটে নিছি, আর এই যে বেগুন আর আলু, নতুন আলুটা আমি আজকে বেশি দিছি, কারণ বাবু আলুটা একটু পছন্দ করে, তার জন্য আলুটা একটু বেশি দিছি। আর এই যে মাছটা এক বল মাছ হয়েছে, এক একটা মাছে অনেকটি মাছ হচ্ছে। তো আমি হচ্ছে মাছটা দুই পিস করে নিছি। আর এই যে হচ্ছে এত বড় একটা ডিম, ভাবা যায় মাছটা কত বড়, এত বড় একটা ডিম হয়েছে। আর এই যে হচ্ছে মাথাটা, তো মাথাটা ওরা হচ্ছে আমার বাচ্চারা কখনোই বলে না আমি মাছের মাথা খাবো বা মাছ এটা খাবো ওটা খাবো, এটা কখনোই হচ্ছে ওরা বলে না। আর ওদেরকে দিলেও ওরা হচ্ছে খায় না। তো আজকে হচ্ছে ঋতু কি মনে করে জানি বললো যে আম্মু ইলিশ মাছের মাথাটা আমাকে দিবা। তো এই তো, আর মাছের মাথা আমরা কখনোই কাটি না, এত বড়ই রাখি। কাটলে ওর বাবা হচ্ছে রাগ করে মাছের মাথা কাটলে নাকি সব মানে বের হয়ে যায়, তার জন্য হচ্ছে কাটি না। তো এই মাছটা হচ্ছে রান্না করব। তো এটা হচ্ছে কাটাকাটির আগেই হচ্ছে আমার শাকটা আর ডালটা হচ্ছে অলরেডি রান্না করা হয়ে গেছে। তো তো চলো, এই যে হচ্ছে আমার শাক রান্না শেষ, আর এদিকে হচ্ছে লাউ ডালটাও রান্না শেষ। কালারটা এমন আসছে মানে বলার মতো না, অনেক সুন্দর আসছে, অনেক সুন্দর। আর ধনিয়া পাতা দিছি, শীতকালে যদি লাউ ডাল হয় আর সাথে ধনিয়া পাতা হয় তাহলে তার কিছুরই প্রয়োজন হয় না, এটাই অনেক ভাত খেয়ে নেওয়া যায়।
তো আমি এখন মাছটা ভাজা হচ্ছে রান্না করব। তাই তো মাছে হচ্ছে লবণ হলুদ মাইখা রাখছি, আর এদিকে হচ্ছে যে মশলাটা কষাই নিছি নিতাছি, এখনো হ্যাঁ এখনো কষানো হয় নাই। আর এদিকে হচ্ছে মাছ ভেজে নেব। আর ইসরাফিল হচ্ছে আমার সাথে আইসা দুষ্টামি করতেছে, আর কিভাবে হাসতেছে, বলতেছে আম্মু আমাকে ভিডিও করো, আমার ভিডিও করো। কেমনে হাসো তুমি? হাসো তো,
আমি হাঁটতে পারি না।
তুমি হাসতে পারো না? দুষ্টামি করতেছে, হ্যাঁ কেমনে দুষ্টামি করতেছে। তুমি কেমনে হাসো একটু দেখাও। এই যে এই যে আবু কেমনে হাসো তুমি একটু দেখাও। সে বলে আমার দেখাও, আমার ভিডিও করো, আমি কেমনে হাসি দেখাও, আসো। এখন দুষ্টামি করতেছে। তুমি কি এখনো কিছু খাইছো? খাবে না? খাবে না তুমি? উড়ুস খাবে না? এই দুষ্ট। এই যে হচ্ছে ইসরাফিলের সাথে দুষ্টামি করতে করতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আলু আর বেগুন দিয়ে দিব, আর ওদিকে হচ্ছে মাছ ভেজে নিতেছি। বাজে গেছে প্রায় বারোটা, সাড়ে বারোটা, আর ইসরাফিল এখনো কিচ্ছু খায় নাই ঘুম থেকে উঠা। আর আপুরা নাস্তা খাইছে, হ্যাঁ কিছুই খায় নাই। তারে হচ্ছে খাওয়াইতে অনেক সময় লাগে, প্রায় এক এক ঘন্টার মতো লাগে যায় ওরে খাওয়াইতে। তার জন্য ভাবতেছি রান্না শেষ করে ওরে খাওয়াই নিব। আর আজকের রান্নাটা হচ্ছে সবটাই হচ্ছে ঋতুর, আমার, ঋতুর বাবার সবারই পছন্দ। কারণ আজকে জিজ্ঞেস করছি কি রান্না করব, কি খাবা, বলছে আজকে আমি কিচ্ছু বলবো না, কি রান্না করো তোমার ইচ্ছা, তোমার খুশি, যেটা মনে চায় সেটাই রান্না করো, আমার শুধু খাইতে পারলেই হচ্ছে। তো তাই ইলিশ মাছ নামাই নিলাম ফ্রিজ থেকে। শুধু একটা কথাই বলছে, যেহেতু ইলিশ মাছ নামাইছো তাহলে বেগুন দিয়ে রান্না করলেই তো মজা। তো আর কি, বেগুন নিয়ে আসলাম, রান্না বসাই দিলাম। তাই তো ফিরে আসছি একদম রান্না শেষে। এই তো হচ্ছে আমার ইলিশ মাছ রান্না শেষ, বেগুন আলু দিয়ে রান্না করা শেষ। আর চুলাও হচ্ছে একদম এই যে পরিষ্কার করে নিছি। আর এখন হচ্ছে ওদেরকে গোসল করাবো, বাবুর জন্য পানি বসেছে। আর এদিক হচ্ছে এই মশলাটি আমি এখনো রাখি নাই, তো এটি হচ্ছে যে হলুদ মরিচ এতটি আছে, বাট আমি জানতাম না, তারপরও নিয়ে আসছে যে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া আছে। তো এটি এখন ঢাইলা রাখবো। কি ধরতেছো?
মরিচের গুঁড়ো,
মরিচের গুঁড়া কি হলুদ, মানসুরা ধরছে হলুদ, আর তাইবা ধরছে মরিচ।
হলুদ, এই এটা ফুটা।
ওটা তুমি দল্লা কেন, রাখো এখানে।
আল্লাহ আমার হাত হলুদ হয়ে যাবে।
তোমার বাবা কয়বার আছে রান্না করে তাইবা?
তিনবার পাঁচবারের মতন আসছে।
কেন?
মানে খাবার দেখে লোভ সামলাতে পারেনি।
তার জন্য মানে তরকারি দেখা লোভ সামলাইতে পারে না, এই জন্য আসছে।
হ্যাঁ, বারবার আসছে।
তোমার বাবা যদি শোনে তুমি এই কথা বলছো, তোমার পিটাইব ধরে। তো চলো তোমাদেরকে গোসল করাই। হ্যাঁ, অলরেডি একটা বাজে গেছে। এই তো আমরা হচ্ছে এখন ভাত খাবো, আর তার জন্য হচ্ছে সব কিছু টেবিলে নিয়ে আসা হয়েছে। ভাত খাবে না?
খাবো খাবো
বসো। এখানে হচ্ছে লাউ ডাল, আর হচ্ছে ইলিশ মাছ, বেগুন, শাক।
না না না,
লাউ লাউ ডাল না তোমার পছন্দ?
খাবো খাবো খাবো।
হুম, হ্যাঁ,
এটা কালকে খাইছি লাউয়ের ডাল,
শুধু ডাল খাইছো। আজকে লাউ দা রান্না করছি, খাই দেখো অনেক মজা। বসো,
আমি শাক দিয়ে খাবো।
শাক দেখাবে? আচ্ছা,
আর আম্মুর ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, হার্টও দিবেন, হার্ট।
এই যে আমরা সবাই খাইতেছি, শুধু ঋতু নাই, ঋতু কলেজে।
আমার খাওয়া শেষ।
তোমার খাওয়া শেষ?
আমারও।
মাংসটারও খাওয়া শেষ। আমরা হচ্ছে যে মাছ দিয়ে খাইতেছি, আর মাছের মাছের লুকা খাইতেছে।
আমার আমি আমি তিন প্লেট নিয়েছি।
আজকে তোমার বলদি কি মনে করে রাখছে মাছের মাথা খাম, কোনো সময় কিন্তু খাইতে চায় না, জোর করে দিলেও খায় না। আজকে আজকে হঠাৎ করে খাইতে মন চাইছে।
এই যে
যাও, যাইতেছে, আইতেছে,
বলো এটা কি?
এটা ইলিশ মাছের ডিম।
যাইতেছে।
আর একটু দাও, একটু দাও ভাইয়া। না কি বাবা, কি খাওয়াই দিছে আপু?
মাছের কাঁটা।
মাছের কাঁটা, মাছের কাঁটা বলে খাওয়াই দিছে। এই যে ডাল দেখাইতেছি, ডালটা অনেক মজা হয়েছে,
এই নাও আব্বা, আলুটা খাও। এই
আলু ডালটা অনেক মজা হয়েছে। তো আমরা কি লেগে দাঁড়িয়ে চাও?
খাও।
ফোন নিবো, এর লেগে দাঁড়িয়ে রয়েছে তোমার মেয়ে।
ফোন দেওয়া যাবে না বাবা, ফোন দেওয়া যাবে না। আলু না, আলু না।
এই তো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি হচ্ছে চা বসাইছি, আর ওদেরকে হচ্ছে আরবি পড়াইতে বাসায় হুজুর আছে, তার জন্য হচ্ছে বেশি করে চা বসাইছি। তো চাটা হয়ে গেছে, এখন হচ্ছে হুজুরের দিব। এই তো হচ্ছে হুজুরের চা বিস্কিট। তো এখন হচ্ছে আমি দিয়ে আসবো, আর ওরা তো হচ্ছে পড়তেছে। আর এখানে হচ্ছে রাখছি ঋতুর জন্য। এই যে হচ্ছে ঋতুর চা আর বিস্কিট। আর তুমি আমাদের দুপুরে ভাত খাওয়ার পরে আসছো কলেজ থেকে, তুমি তো বলছো ইলিশ মাছের মাথা খাবা, তাই খাও নাই কেন, রয়ে গেছে কেডা?
অনেক বড়।
তো বড় তাতে কি হয়েছে, এটা তোমার আপু তো দেখো মাথা কাটলে সে ভালো করে না, মানে হ্যাঁ বলে মাথা কাটলে মাথার ভিতর কিছু নাকি থাকে না, এজন্য সে কাটতে দেয় না, তোমরা জানো।
হুম।
আবার কখনো তো তোমরা এসব কথা বলো না যে আম্মু মাছের মাথা খাবো, কেউ না। আজকে হঠাৎ করে যেহেতু বলছো,
আমি এমনি মজা করে বলছি।
মজা করার কি আছে, খাও, সমস্যা কি। আমি তো যে রাইখে দিছি, খাও নাই, যে তরকারি গরম করতে গেলাম এখন দেখি রয়ে গেছে এখনো, ঠিক আছে। তো রাত্রে খাইয়া নিবা, ঠিক আছে। তো ওদেরকে হচ্ছে পড়াইতেছে আরবি, এটা শোনা যাইতেছে তাই না? আসলে কি মানে যেখানে হোক মানে পুরুষ পুরুষেই আর মহিলা মহিলাই, তাই না?
সব কাজে তো সব কিছু সবাই মানায় না।
মানায় না। হ্যাঁ, আরবিটা বিশেষ করে সহি শুদ্ধভাবে পুরুষটাই ভালো মতো পারে, তাই এর লিগে তোমার আব্বু বলছে বাসায় রেখে দেও, তো এর জন্য বাসায় রাখলাম, তো ভালো হয়েছে।
হুম। আবার এই যে স্যার মানে বাসায় পড়ানোর জন্য স্যারই বেটার, ম্যাডামরা।
আবার হ্যাঁ এতটা ই না, পারদর্শী না আর কি, মানে দায়িত্বশীল না, বুঝছো?
হুম হুম।
ওদের মানে মনে জানি কীরকম থাকে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।